বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين، وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها. وقال النبي صلى الله عليه وسلم: من آتاه الله مالا فلم يؤد زكاته مثل له ماله يوم القيامة شجاعا أقرى له زبيبتان يطوقه يوم القيامة ثم يأخذ بلهزمتيه ثم يقول: ألا كنزك وأنا مالك، أو كما قال عليه الصلاة والسلام. وبعد. শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আজ আমাদের সিয়াম সাধনার কোরআন নাজিলের এ মাসে সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। সাথে সাথে অসংখ্য দুরুদ এবং সালাম প্রেরণ করি সৈয়দুনা ওয়া রাসূলুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মানব জাতির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, মুআল্লিম হিসেবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আজকে মূলত আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই তা হচ্ছে যাকাত ব্যবস্থা অথবা দারিদ্র বিমোচনের যাকাত, এই বিষয়ে কিছু কথা বলবো। তার আগে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে দু একটা কথা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আজকে সারা দেশে একটি বিষয় সারা দেশকে শোকাহত করেছে। ফরিদ সেই মাগুরার আসিয়া নামের যে মেয়েটি ধর্ষিতার শিকার হয়ে সে গতকাল ইন্তেকাল করেছে।
আজকে নিষ্পাপ একটি শিশু, আট বছর বয়স, ধর্ষণের শিকার হয়, এসে লজ্জার আর কি কি হতে পারে? দেশে আসলে ইসলামী শিক্ষার অভাবে আস্তে আস্তে করে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামের যে নৈতিকতা নামক যে শিক্ষাটা, সেটা কিছু ধর্মীয় প্রতিষ্ঠান, মাদ্রাসা ছাড়া অন্যান্য জেনারেল শিক্ষাতে সেটা অনুপস্থিত হয়ে পড়েছিল এবং বর্তমানে সেই অবস্থায় আছে, যেখানে নাইনটি পার্সেন্ট মানুষ মুসলমান, সেখানে ধর্ম শিক্ষা বাধ্যতামূলক থাকবে। আরবি, কোরআন হাদিসের কিছু জ্ঞান, জেনারেল শিক্ষা তার সাথে সংযুক্ত হবে, এটাই ছিল এদেশের শিক্ষা ব্যবস্থার একটা অন্যতম চাহিদা হওয়া দরকার ছিল, কিন্তু সেটা নাই। নৈতিক শিক্ষার অভাবে আজকে এটা তো প্রকাশিত হয়েছে, আমরা জেনেছি, এরকম অসংখ্য ঘটনা কিন্তু আমাদের সমাজে ঘটছে। নরপশু ওরা যারা এই কাজগুলি করে, এরা হচ্ছে পশুর চেয়ে নিকৃষ্ট। বালহুম আদল, কোরআনে আল্লাহ বলছেন, যাদের কোরআন হাদিসের জ্ঞান নাই, যারা বোঝে না কোরআন হাদিস, আল্লাহকে মানে না, রাসূলকে মানে না, এরা হচ্ছে কাল আনআম বালহুম আদাল, এরা চতুষ্পদ জন্তু, তার চেয়ে তারা নিকৃষ্ট। যা হোক, আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। আসলে ইসলামের যে বিধান আছে, যে ব্যভিচারের যে শাস্তি, এই বিধানটা আছে, এটা যদি আসলে একটা যদি এটা দেখানো যেত প্রমাণ করে, বা একটা শাস্তি কার্যকরী দেখানো হতো, যেটা সৌদি আরব যেটা চলমান আছে, তাহলে এরকম ধর্ষণের শিকার হতে হতো না। আজকে এইগুলি এড়িয়ে যাওয়া হচ্ছে, এগুলি কোনো গুরুত্বই দেওয়া হয় না। আজকে সুশাসনের কথা বলা হয়, যাই বলি না কেন, কোরআনের শাসন যতক্ষণ না কায়েম হবে, পরিপূর্ণ কোরআনের বিধান কায়েম হবে, ততক্ষণ এই সমাজ ফেতনা ফাসাদ এগুলি বিদূরিত হবে না। জিনা, ব্যভিচার, মদ, জুয়া এগুলি এগুলি আরো প্রসার ঘটবে। সম্মানিত হাজিরিন, যা হোক, আমরা ওই ফ্যামিলিটা যারা আজকে যে ফ্যামিলি এই পরিস্থিতির শিকার হয়েছে তাদের জন্য দোয়া করি। তাদের পরিবার পরিজন যারা আছে তাদের তারা ধৈর্য ধারণ করতে পারে সেই তৌফিক আল্লাহর কাছে চাই, এবং তাদের যাতে যারা এই পরিস্থিতির শিকার হয়েছে, সেই যারা অন্যায় করেছে তারা যাতে তাদের যাতে উপযুক্ত শাস্তি দেওয়া হয় সেই প্রত্যাশা আমরা করি। সম্মানিত সুধী, প্রতি বছর রমজান মাস আসলে আমরা সাধারণত যাকাত দিয়ে থাকি। যদিও যাকাতটা শুধু রমজান মাসে দেওয়া ফিস্ট করা না, কারণ কার সম্পদ কখন এক বছর অতিবাহিত হবে সেটা তো আমরা জানি না।
তবে রমজান থেকে এই জন্য আমরা হিসাব করে থাকি সাধারণত যে এই মাসের নেক কাজ করলে সওয়াব বেশি হয়, যার কারণে আমরা নিজেরাও উদ্বুদ্ধ করি এবং আমাদের যে মানুষের জনগণ, এদেশের মানুষ, মুসলিম ইসলাম প্রিয় জনতা সেই আমলটা করে থাকেন, এটা কোনো দোষণীয় নয়। বা দুই মাস পরে তিন মাস পরে একটা সম্পদের হয়তো ইয়ে হবে, নেশাব এক বছর পূর্ণ হবে, তার যদি অগ্রিম কেউ জাকাত দেওয়া দেয় তাতে কোনো সমস্যা নাই। এই জন্য এই রমজান মাস আসলে সাধারণত আমরা জাকাতের আলোচনাটা বেশি করে করার চেষ্টা করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে যত জায়গায় নামাজের কথা বলেছেন তার পরপরই কিন্তু যাকাত ব্যবস্থার কথা অধিকাংশ জায়গায় তিনি উল্লেখ করেছেন। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, সরাসরি এভাবে আল্লাহ তাআলা বত্রিশ জায়গায় এই ওয়া আতুজ যাকাত, আল্লাহ তাআলা যাকাত প্রদান করো এটা কিন্তু নির্দেশ দিয়েছেন। এই যাকাত দেওয়াটা এটা নিজ উদ্যোগে আমাদের দিতে হবে, যেহেতু সেই ব্যবস্থা এই দেশে নাই। কিন্তু এটা উচিত ছিল ইসলামী সরকার যদি থাকতো তাহলে সরকারের পক্ষ থেকে বাধ্যতামূলক যাকাত আদায় করতে হবে সেই ব্যবস্থা। যেমন ট্যাক্স না দিলে মামলা হয়ে যায়, তার কেস হয়, জেল জরিমানা হয়, এটা তো সরকারি আইন। যাকাত তো আল্লাহর আইন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীম বলেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, তোমরা এই ধনীদের সম্পদ থেকে তোমরা যাকাত তোমরা আদায় করো, গ্রহণ করো। এই যাকাত আদায় করলে দুইটা লাভের কথা এখানে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে তুতাহিরুহুম, এতে তাদের মালগুলি পবিত্র হবে। যদি যাকাত না দিই তাহলে সেই মাল অপবিত্র হয়ে যাবে, কারণ এই যাকাত তো এটা দরিদ্রদের হক। আল্লাহ তাআলা বলেছেন ওফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, তাদের এই ধনীদের সম্পদে দরিদ্রদের জন্য অধিকার আছে। কাদের জন্য? সায়েল যারা আছে, যারা ভিক্ষুক আছে, ওয়াল মাহরুম যারা বঞ্চিত আছে, অসহায় মানুষ আছে, ধনীদের সম্পদে তাদের জন্য অধিকার রয়েছে। এজন্য এদেরকে দেওয়ার মাধ্যমে আমাদের সম্পদগুলি পবিত্র হবে, আরেকটা লাভ হবে, সেটা আমরা বুঝি না। নগদ নগদ হিসাব করে দেখি লস হয়ে যাচ্ছে। এক লক্ষ টাকা আড়াই হাজার টাকা দিয়ে দিব, দুই লক্ষ থাকলে পাঁচ হাজার টাকা দিতে হবে, চার লক্ষ থাকলে দশ হাজার টাকা জাকাত হয়ে যাবে। এরকম তো লাখ লাখ টাকার মালিক অনেকে আছেন, দশ বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা চলে যাবে, হিসাব করা হচ্ছে যে আমার সম্পদ চলে যাচ্ছে। না, আল্লাহ বলছেন এই জাকাত দেওয়ার মাধ্যমে সম্পদ কখনো নষ্ট হয় না, বরং এই সম্পদের বরকত হয়। ওয়াতুযাক্কিহিম বিহা, এর দ্বারা সম্পদের প্রবৃদ্ধি ঘটে, পবিত্র করে সম্পদের প্রবৃদ্ধ করে।
ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ আরেক জায়গায় বলেছেন সুদ ব্যবস্থা এটাকে আল্লাহ ধ্বংস করেন, ওয়া ইউরবিস সাদাকাত, এবং যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা এতে আল্লাহ প্রবৃদ্ধি দান করেন, বরকত দান করেন, এতে উন্নতি দান করেন। সম্মানিত সুধী, এই জন্য যাকাত এটা ইসলামের পাঁচটি ভিত্তির অন্যতম ভিত্তি যাকাত। এই যাকাতটা ফরজ একটা বিধান, যাদের নেশাব পরিমাণ সম্পদ আছে তাদের পক্ষ থেকে যাকাত আদায় করাটা বছরান্তে অবধারিত ফরজ। যদি এই যাকাতকে কেউ স্বীকার করে কাফেরে পরিণত হবে, কোরআনী নির্দেশ। এই যাকাতকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ ইসলামে নেই, এটা অবধারিত ফরজ একটা বিষয়। এবং এই যাকাত যদি কেউ না দেয়, মালিক নেশাব হওয়ার পরে যাকাত আদায় করল না, তার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। এবং এটা একটা মুশরিকদের একটা চরিত্র, যাকাত না দেওয়াটা কাফের মুশরিকদের চরিত্র। আল্লাহ তাআলা বলেছেন ওয়াইলুল লিল মুশরিকিন, ওই সমস্ত মুশরিকদের জন্য ধ্বংস, আল্লাযিনা লা ইয়াতুনাজ যাকাত, যারা যাকাত দেয় না, ওহুম বিল আখিরাতি হুম কাফিরুন, এবং পরকালে তারা অস্বীকার করে। সুতরাং তাদের জন্য ধ্বংসের কথা বলা হয়েছে। যখন জাহান্নামবাসীদেরকে দেখে জান্নাতীরা বলবে, হে জাহান্নামবাসীরা, আমরা তো দুনিয়াতে একসাথেই থাকতাম, বসবাস করতাম, আজকে তোমরা কেন জাহান্নামে গেলে, আমরা জান্নাতে আসছি। তখন জাহান্নামীরা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, কারণ আমরা নামাজ আদায় করতাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এবং মিসকিনদের যে খাদ্য সেটা আমরা দান করতাম না। আমাদের সম্পদের মিসকিনদের যে অধিকার এই যাকাত এর ভিতরে, এটা আমরা দিতাম না, যার কারণে আমাদেরকে আজকে জাহান্নামের এই পরিণতিকে আমাদেরকে বরণ করতে হয়েছে। এই যাকাত যদি না দেয়া হয় তাহলে দুনিয়ার বালা মুসিবত বিপদ আপদ বেশি আরোপিত হয়, অনাবৃষ্টি অতিবৃষ্টি এগুলি সংঘটিত হয় সমাজে, যদি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, এবং ব্যক্তিগতভাবে অনেক সমস্যার সে সম্মুখীন হবে। আমরা দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা যাকাত দিচ্ছি না, এমন একটা রোগ হয়ে গেল, অসুস্থতা, যে এক ডাক্তারের কাছে একদিনই ফি দিতে হলো, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা দিতে হয়। এরকম অহরহ হচ্ছে। সেগুলি চিন্তা করে আমরা যদি যাকাত দিই এবং যাকাত দেয়া বলি, আল্লাহ তোমার হুকুমটা পালন করলাম, এই তুমি যে আমাদের আমার উপর যাকাত ফরজ করে দিয়েছিলে আমি আদায় করে দিয়েছি তার হকদারদের কাছে, আল্লাহ আমাকে ক্ষমা করো, মাফ করো। রমজান মাসে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, আপনার অসুখ থেকে আল্লাহ নাজাত দিয়ে দিতে পারেন, শেফায়ে আজেলা নসিব করতে পারেন। এই জন্য যাকাত থেকে পিছপা হওয়া, যাকাতের ব্যাপারে অমনোযোগিতা পোষণ করা, উদাসীনতা পোষণ করা, এটা কোনো মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। হাদিস শরীফে এসেছে, কঠিন শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। আমি যে হাদিস খানের শুরুতে পাঠ করেছিলাম, আল্লাহ তাআলা নবী বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আতাহু আল্লাহু মালান, যে ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দান করল, ফালাম ইউআদ্দি যাকাতাহু, সে মালিক নেসাব হয়েও সম্পদের অধিকারী হয়েও সে যাকাতকে সে আদায় করলো না যথাযথভাবে, মুসিলালাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা লাহু জাবিবাতান, সেই মালকে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে টিকুমাতা বিশিষ্ট সাপে পরিণত করা হবে। টিকুমাতা সাপ, বিষধর সাপে পরিণত হবে সে যাকাতের সম্পদ মাল। সুম্মা ইউতাওয়িকুহু ইয়াউমাল কিয়ামা, সেই সাপ তাকে গলায় পরিয়ে দেওয়া হবে এবং সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাই, এরপর সে দংশন করতে থাকবে তার দুই চোয়ালের মধ্যে এবং বলবে, আনা মালুকা, আমি তোমার সেই সম্পদ যে সম্পদে তুমি যাকাত দিতে না, আনা কানজুকা, আমি তোমার সেই গুপ্ত ধন যে ধনকে তুমি আঁকড়ে ধরে থাকতে যে আরেকজনকে দিতে চাইতে না। সহিহ বুখারীতে এই হাদিস খান এসেছে। এরপর আল্লাহ রাসূল কোরআনুল কারীমের এই আয়াত তেলাওয়াত করলেন। এই হাদিস বলার পরে, লা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা, যারা নিজেদের মাল নিয়ে যারা ধারণা করে, এই যারা বখিলি করে, যাকাত দেয় না ঠিকভাবে, বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ তাআলা অনুগ্রহ করে তাদেরকে যে সম্পদ দিয়েছেন সেই হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম, সে ধারণা করে এই সম্পদই আমার শ্রেষ্ঠ, এইটাই আমার সবকিছু, জীবনই এটা আমার, বরং এই সম্পদই তার জন্য অকল্যাণকর, যেহেতু সে যাকাত আদায় করে না। সুম এরপর আল্লাহ বলছেন, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, সে যে বখিলি করে যাকাত দিত না, সেই কারণে তাকে কিয়ামতের দিন এই মালটা গলায় বেরি পরিয়ে দেওয়া হবে। এরকম কঠিন শাস্তির কথা যাকাত যারা দেয় না তাদের ব্যাপারে আল্লাহ তাআলার নবী যেমন বলেছেন, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কঠিন শাস্তির কথা উল্লেখ করেছেন। সম্মানিত হাজিরিন, এখন আমরা আসি যে কোন কোন সম্পদে আমাদের যাকাত দিতে হবে। আমরা যাকাতের মোটামুটি পরিচিতিটা শুনলাম, যাকাত কি, যাকাত দিতে হবে কেন, এবং যাকাত না দিলে তার কি পরিণতি হবে এটা আমরা শুনলাম। এখন আমরা কিসে যাকাত দিই? মোট পাঁচ ধরনের সম্পদ আছে, সেগুলিতে যাকাত দিতে হয়। নাম্বার এক হচ্ছে বিচরণশীল বিচরণশীল উট, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি, যেটা আমাদের দেশে সচরাচর পাওয়া যায় না। কিছু কিছু এলাকা থাকতে পারে যে মাঠে শুধু চড়ে খায়, তাদেরকে আর আলাদা কোনো খাবার টাবার দেওয়া লাগে না, এই জাতীয়। এরকম যদি পশু থাকে তাহলে সে উটের ক্ষেত্রে পাঁচটা, তারপরে গরু থাকলে তিরিশটা একটা জাকাত দিতে হবে, ছাগল একশো বিশটা একটা জাকাত দিতে, এরকম উল্লেখ আছে। এটা আমাদের দেশে তেমন একটা প্রযোজ্য না, সে বিষয়ে আমি আলোচনা করতে চাই না। নাম্বার দুই হচ্ছে সোনা এবং রূপা। সোনা এবং রূপা, এই দুইটা বিষয় অনেকেই আমাদের দেশের মা বোনদের এই সমস্ত অলংকারের তারা ব্যবহার করেন বা ঘরে গচ্ছিত রাখেন, শখ করেন, বা নিজের ছেলে মেয়ের জন্য কিনে রাখেন, ভবিষ্যৎ জেনারেশনের জন্য কিনে রাখেন। এরকম যে সোনা রূপা কারো ঘরে থাকে তাহলে তার যাকাত দিতে হবে। পরিমাণটা কি? পরিমাণটা একটু দ্বিধাদ্বন্দ্ব দেখা যায় অনেকের ভিতরে যে সোনা তো সাড়ে সাত ভরি বলা হয়েছে, দাম অনেক বেশি, দশ দশ বারো লক্ষ টাকা বাইশ ক্যারেটের সোনা বর্তমানে সম্ভবত সাড়ে সাত ভরি সোনার দাম দশ থেকে এগারো লক্ষ টাকা দাম। আর রূপার সাড়ে বান্ন তোলা যার বাজার মূল্য হচ্ছে বর্তমানে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা বা আশি হাজার টাকা। তাহলে ডিস্টেন্সটা অনেক বেশি। কারণ আপনি কোনটা করবেন? আপনি এক হিসাবে বাঁচতে পারেন যে স্বর্ণ তো সাড়ে সাত ভরি আমার হয় নাই, এখন যদি দুইটা মিলে যদি আপনার নেশাব পরিমাণ হয়ে যাবে, নেশাব কোনটাকে ধরবেন? আপনার নগদ টাকা ঘরে কত থাকলে এক বছর আছে আপনার কাছে মনে করেন আশি হাজার টাকা, আপনার গচ্ছিত টাকা আছে, ব্যাংকে আছে বা আপনার ঘরে আছে, বা আপনি সংরক্ষণ করে যে কোনো উপায় আপনি রেখেছেন, আপনি সেটা যাকাত দিবেন নাকি দিবেন না? যদি আপনি স্বর্ণের হিসাব ধরেন তাহলে এই যাকাত দিতে হলে আপনার তো দশ থেকে এগারো লক্ষ টাকা হওয়া লাগবে। আর যে রূপার হিসাব ধরেন তাহলে তো আপনার সত্তর পঁচাত্তর হাজার টাকা হলে তো যাকাত দিতে হচ্ছে। ইসলামিক স্কলার যারা আছেন তারা বলেছেন, আমি একজনের নামই উল্লেখ করি, আমার শ্রদ্ধেয় ওস্তাদ ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ তাআলা, তিনি মত দিয়েছেন, তিনি একটা বইও লিখেছেন এ সংক্রান্ত, যে রূপা হিসাব করে যদি করা হয় তাহলে দরিদ্ররা বেশি উপকৃত হয়। সুতরাং রূপার হিসাব করে কারো কাছে যদি সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ অর্থ কারো কাছে থাকে তাহলে তার যাকাত আদায় করতে হবে। এবং এটাই তাকওয়ার পরিচয়, এটাই মুত্তাকির পরিচয়, এবং এটাই বেশি গ্রহণযোগ্য। কারণ যেহেতু দুইটারই কথা নেশাব উল্লেখ আছে হাদিসে, তাহলে দরিদ্ররা উপকৃত হবে বেশি, সেটাই আমাদের গ্রহণ করা উচিত, সেই মতটা গ্রহণ করা উচিত।
আরেকটা বিষয় হলো যে অনেকেই প্রশ্ন করেন, একজনের সাড়ে সাত ভরি স্বর্ণে আছে বা সাড়ে বায়ান্ন তোলা রূপায় আছে, এখন যদি যাকাত দিতে হয় তার কোনো নগদ কোনো টাকা নেই। মহিলারা তো টাকার মালিক না সাধারণত আমাদের দেশে যে শাসন ব্যবস্থা, কারণ দেনমোহরের টাকাটাও ঠিকভাবে মহিলাদেরকে দেওয়া হয় না, তাদের নামে কিছু করা হয় না সাধারণত। অনেকেই করেন, অধিকাংশ এই অবস্থা আমি যা যতটুকু আমার নলেজে আছে, আমার অভিজ্ঞতা আছে, মহিলাদেরকে তেমন কিছু মালিকানা দেওয়া হয় না। তাহলে তারা যাকাত কিভাবে দিবে? তাদের টাকা নাই। যদি সে পারে তার পক্ষ থেকে যদি তার স্বামী বা তার সন্তানরা আদায় করতে হতে আদায় হয়ে যাবে, যদি তাকে মালিক বানিয়ে দেয়। অন্যথায় এই স্বর্ণ বিক্রি করে হলেও সে যাকাত আদায় করতে হবে। এমন অজুহাত দেওয়া যাবে না আমার কাছে স্বর্ণে আছে সাড়ে সাড়ে বাউন্ন সাড়ে সাত ভরি বা সাড়ে বাউন্ন তোলা রূপা আছে, যাকাত দেওয়ার টাকা আমার কাছে নাই, অজুহাত দেওয়ার কোনো সুযোগ নাই। প্রয়োজনে ওই স্বর্ণ বা রূপা বিক্রি করে হলেও তাকে যাকাত দিতে হবে, অথবা ওইটা আড়াই পার্সেন্ট দিয়ে দিতে হবে। তাহলে সোনা রূপার নগদ টাকার অ্যামাউন্ট বললাম যে সোনা রূপার হিসাব করে যে এই পরিমাণ টাকা কারো থাকে, তার নগদ টাকা থাকলে তাকে যাকাত দিতে হবে। এরপর হচ্ছে ব্যবসার সম্পদ। এটা তো একটু জটিল বিষয় মনে হয় বা জটিলভাবে চিন্তা করা হয়, যার কারণে জটিল হয়েছে যে ব্যবসার সম্পদ, কত টাকার সম্পদ আমার দোকানে আছে, হিসাব করা তো জটিল, বা হিসাব করলে তো অনেক টাকা হয়ে যাবে। কারণ হালখাতা করলে শোনা যায় যে একজনের দশ লাখ বিশ লাখ করে বাকি আছে, তাহলে সম্পদ দোকানে কি পরিমাণ আছে, এটা কিন্তু অনেকেই করতে চান না। যদি আপনি কোরআন বিশ্বাস করেন, হাদিস বিশ্বাস করেন, যদি আপনি কোরআন মানেন, হাদিস মানেন, রাসূল মানেন, তাহলে অবশ্যই আপনাকে হিসাব করতে হবে। যাকাতের এই হিসাব করতে যদি আপনার কোনো কর্মচারী আলাদা নিয়োগ দিয়ে আপনি নিয়োগ দিতে পারবেন, প্রয়োজনে যাকাত থেকে সেই টাকা দিয়ে দিবেন, তাও সমস্যা নাই, এটা জায়েজ রাখা হয়েছে। কিন্তু হিসাব কিন্তু করতে হবে। আপনার মালের বিভিন্ন তালিকা আছে, আপনি আইটেমগুলো হিসাব করেন, আপনি জানেন তো, একটু সহজভাবে করলেই পারেন। জটিল মনে করেন, লামসাম কোনো রকম আন্দাজে একটা যাকাত দিয়ে দেবেন, এটা হবে না। তবে এমনটা হয় যাতে কম কম হিসাব না করেন, যদি বেশি করেন সেটা ভিন্ন কথা, সতর্কতার জন্য কমের ভিতরে আসলে আপনি কিন্তু আল্লাহর কাছে ধরা খাবেন। এজন্য দোকানের যে সম্পদ আছে, এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে আমার তো দোকানে এক কোটি টাকার আমার সম্পদ আছে, আমার পঁচাত্তর লক্ষ টাকা ঋণ আছে, আপনি প্রয়োজনে ঋণটা বাদ দিয়ে দেবেন, সমস্যা নাই, এটা তো সুযোগ রয়েছে, ঋণ বাদ দিয়ে দেন। এরপরে আপনার যে পঁচিশ লক্ষ টাকা আছে সেখানে আপনি যাকাত দেবেন। অনেকে ঋণ আছে, ব্যাংক ব্যাংক ব্যাংকের লোন টোন আছে, সেগুলি বাদ দিয়ে আপনি যাকাতের মূল হিসাব করবেন।
দোকানের মাল হিসাব করতে হবে। তারপরে অনেকে হয়তো দোকান ঘর নাই কিন্তু মাঠে বালি কিনে রাখছে, ইট কিনে রাখছে, বা কোথাও সিমেন্ট কিনে রাখছে কোনো গোডাউনে, সেটা তার সম্পদ, ব্যবসায়িক সম্পদ। অথবা কারো গাড়ি আছে, গাড়ি ভাড়া দেয়, গাড়ি ভাড়া ইয়ে করে। এরপরে নিজের ব্যক্তিগত গাড়ি ভিন্ন কথা, এটা জাকাত দিতে হবে না। পার্সোনাল গাড়ি যদি কেউ ব্যক্তিগত পাড়ি ব্যবহার করে সেটা জাকাত নাই। তবে গাড়ির ব্যবসা যদি কেউ করে, যেমন দোকানে দশটা বিশটা গাড়ি আছে, মোটরসাইকেলের ব্যবসা করে, সেগুলি জাকাত দেওয়া লাগবে। অনেকেই ফ্ল্যাট কেনা বেচা করে, সেই ফ্ল্যাটের মূল্য হিসাব করে জাকাত দিতে হবে, এটা তার ব্যবসায়িক সম্পদ। জমি কেনা বেচা করে অনেকেই, নেশা হচ্ছে জমি রাখা আর বেচা, সেই সব সেই ব্যবসায়িক জমি যেগুলি আছে এগুলি হিসাব করে জাকাত দেওয়া লাগবে। এগুলি হচ্ছে ব্যবসায়িক সম্পদের হিসাব। নাম্বার পাঁচ হচ্ছে যে ফল এবং ফসল। ইদানিং কিছুটা শুরু হয়েছে, এটা মানুষের মোটেই গুরুত্ব দিতে চায় না আমাদের দেশে, যে ফল এবং ফসলের জাকাত, যেটাকে ওসর বলা হয়। অবশ্য আমাদের দেশে অধিকাংশ ভূমি সেচের অন্তর্গত হয়ে গেছে, সেচের অন্তর্ভুক্ত, সে হিসেবে নিসফে ওসর বিশ ভাগের এক ভাগ জাকাত, বিশ মণ ধান হলে এক মণ ধান ওসর দিতে হবে, জাকাত দিতে হবে। এটার জন্য কোনো এক বছর অতিবাহিত হওয়া জরুরি না, যেদিন আপনি ফসল কাটছেন সেদিন হিসাব করে আপনি জাকাত দিয়ে দেবেন, ওই হিসাবে জাকাত দিতে হবে। এই মোটামুটি পাঁচ প্রকার সম্পদে জাকাত দিতে হবে। এই বিষয় যদি আমাদের কাছে পরিষ্কার থাকে, এবার আমরা আলোচনা করব আমরা কাদেরকে জাকাত দেব। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবার ষাট নম্বর আয়াতে আপনারা পড়ে দেখবেন, অত্যন্ত সুন্দর করে সেখানে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলীমুন হাকীম। এই যাকাত তার আটটা খাতের কথা এখানে উল্লেখ করা হয়েছে। লিল ফুকারা, ফকির, যারা অভাবগ্রস্ত মানুষ, সংসার ঠিকভাবে চলে না। ওয়াল মাসাকিন, এবং তারা তার চেয়ে আরো বেশি অভাবী, মিসকিন, অন্যের উপর নির্ভর হয়ে সবসময় চলে। আর ফকির যার কিছু আছে কিন্তু সংসার চলে না, একবার খাইলে দুই বেলা খাইতে পারে না, ফকির। আর একটা হচ্ছে মিসকিন, যারা একেবারে সম্পূর্ণ নির্ভরশীল। ওয়াল আমিলিনা আলাইহা, এবং যাকাত আদায়ের জন্য নিয়োজিত কর্মচারী। এটা অবশ্য রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করলে যাদের যে কর্মকর্তা নিয়োগ করে যাকাত আদায় করা হবে তাদেরকে বেতন দেওয়া যাকাতের টাকা থেকে, এটা জায়েজ রাখা হয়েছে কোরআনুল কারীমে।
ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, নাম্বার চার হচ্ছে, প্রথম বলছি ফকির, দুই নম্বর মিসকিন, তিন নম্বর হচ্ছে যাকাত আদায়ে নিয়োজিত কর্মচারী বা কর্মকর্তা, চার নম্বর হচ্ছে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, নো মুসলিম বা ইসলামে প্রবেশ করবে সিদ্ধান্ত হয়ে গেছে, তাকে আকৃষ্ট করার জন্য। আর আমাদের দেশে তো আসলে বেশি জটিল, কয়দিন পরে তো মসজিদে আসে, হুজুর আমি মুসলমান নো মুসলিম হয়েছি, নতুন মুসলমান হয়েছি। এমন জটিল যে যে কোনো হিন্দু ছেলে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে ওই পরিবার থেকে সব কিছু সম্পদ থেকে সে বঞ্চিত হয়, তাকে বের করে দেওয়া হয় বাড়ি থেকে, নাজেহাল অবস্থা। আজকে যদি তাদেরকে সেভাবে আশ্রয় দেওয়া হতো, প্রশ্রয় দেওয়া হতো, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সেভাবে তাদেরকে সুযোগ দেওয়া হতো, আমার মনে হয় অনেক হিন্দুরা ইসলাম ধর্ম গ্রহণ করত। শুধু সম্পদ থেকে বঞ্চিত হবে, পরিবার থেকে বঞ্চিত হবে, সেজন্য অনেকে ইসলাম ধর্ম সিদ্ধান্ত থাকা সত্ত্বেও আসে না। আমার কাছে পার্সোনালি অনেক রিপোর্ট আছে, যারা নামাজ পড়ে, রোজা রাখে, এরকম হিন্দু পরিবারে বসবাস করছে, অথচ সে নামাজ রোজা করছে, গোপনে গোপনে করছে। এরকম বেশ কিছু রিপোর্ট আমার কাছে এই এলাকার ভিতরে আছে, কিন্তু তারা সাহস করছে না প্রকাশ্যে ইসলাম ধর্ম গ্রহণ করতে। তাদের যদি সেভাবে পৃষ্ঠপোষকতা দেওয়া হতো তাহলে সেগুলো হতো। যেখানে আজকে খ্রিস্টানরা সারা বিশ্বে তাদের খ্রিস্টান বানানোর জন্য বিভিন্ন দেশে তারা মিশনারি খুলেছে, আমাদের দেশে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার খরচ করে তারা সেগুলি করছে, কিন্তু আমরা কিন্তু সেগুলি করতে পারছি না, আমরা মুসলমানরা। সম্মানিত হাজির, এরকম নৌ মুসলিম যারা, তাদেরকে উৎসাহিত দেওয়া হয়েছে এবং তারা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তারা অসহায় হিসাবে আসে, তাদেরকে যাকাতের টাকা বেশি বেশি করে দেওয়া যাবে। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে ওয়াফির রিকাব। এটা অবশ্য আমাদের দেশে, সারা বিশ্বে কোথাও দাস প্রথা নেই, দাসত্ব মোচনে যাকাত দেওয়া যেতে পারে, এটা এখানে দেওয়া যেতে পারে না, দেওয়ার বিধান। এরপরে সাত নম্বরে বলা হয়েছে ওয়াল গারিমিন, যারা ঋণগ্রস্ত ব্যক্তি। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা যদি ঋণ পরিশোধ করতে যায়, ঋণে জর্জরিত হয়েছে, বিভিন্ন সমস্যায় পড়ে, মুসিবতে পড়ে, চিকিৎসা করে বা অন্য কোনো বিপদে পড়ে, পরিস্থিতির শিকার হয়ে যদি সে ঋণ পরিশোধ করতে তার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি বিক্রি করলে হবে না, এমন লোক আছে আমাদের সমাজে, হিসাব কিতাব করে দেখবেন। তাদেরকে যাকাত দিয়া তার ঋণ থেকে মুক্ত করার বিধান আল্লাহ তাআলা করে দিয়েছেন। নাম্বার আট হচ্ছে ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীনের দিন প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের সমাজ কায়েম করার জন্য, যুদ্ধের অস্ত্র কেনার জন্য, যুদ্ধের সরঞ্জামাদি কেনার জন্য, দ্বীনি মুজাহিদদের ভরণ পোষণের জন্য এই যাকাত, এই অর্থ ব্যয় করতে হবে।
প্রসঙ্গক্রমে বলতে হয় যে আমাদের দেশে অনেক ইয়েতিম ইয়েতিমদের লালন পালনের জন্য কিছু প্রতিষ্ঠান রয়েছে, এতিমখানা আছে, সেখানেও যাকাতের অর্থ দিতে পারবেন। এজন্য যে সেখানে তো ফকির মিসকিনদের ছেলে মেয়েরাই সেখানে আছে, সুতরাং সেরকম যদি আপনার আশপাশেই থাকে কোনো প্রতিষ্ঠান, আপনি তাদেরকে সেখানে যাকাতের অর্থ আপনি দিতে পারবেন। তবে আপনি যাকাতের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করবেন, মাদ্রাসা নির্মাণ করবেন, সেটা কিন্তু চলবে না। কারণ খাত তো আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। এই খাতের বাইরে যদি আপনি যাকাত দেন, যাকাত আদায় হবে না। আরেকটা বিষয় হলো, যাকাত যেহেতু একটা ইবাদত, ফরজ ইবাদত, যাকাতের টাকাটা যাকে দিবেন অবশ্যই এটা মুসলিম হওয়া শর্ত। এখন অমুসলিমকে যাকাত দিলে কিন্তু যাকাত হবে না। যদিও একটা নও মুসলিমের কথা বলা হয়েছে যে ইসলামে আসবে আকৃষ্ট করার জন্য, সেটা একটা খাত আছে। তবে আপনি হিন্দু প্রতিবেশীকে যাকাত দিলেন, আপনার যাকাত আদায় হবে না, যদিও সে মিসকিনের অন্তর্ভুক্ত, এটা মুসলিম হওয়া শর্ত। আপনি ইচ্ছা করলে ফেতরার টাকা দিতে পারবেন, যেহেতু এটা খাদ্য বা অন্য কিছু বিষয়, কিন্তু যাকাতের টাকা কিন্তু মুসলমান হওয়া শর্ত। আপনি যাকে যাকাত দিবেন অবশ্যই বলবেন এখন থেকে তুমি নামাজ পড়বা, যদি নামাজ আগে নাও পড়ো তো মুসলমান বানায় নেবেন। এটা একটা কৌশল বটে। আপনি যেভাবে সে বিড়ি সিগারেট খাবি, যে মদ খাবি, তাড়ি খাবি, যাকাত দিবেন, আপনি মিসকিন মনে করে আপনার যাকাত আদায় হবে না। সেই বিষয়গুলি অবশ্যই খেয়াল করবেন। সম্মানিত হাজিরিন, আমরা মোটামুটি যতটুকু বুঝেছি, আমরা বোঝানোর জন্য চেষ্টা করেছি, আমরা যা বুঝলাম তা আমরা মানার জন্য চেষ্টা করি। যাকাত কি, কেন, কাকে দেব, কিভাবে দেব, এই বিষয়ে আমরা যতটুকু শুনলাম আমরা মানার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।